রিস্কি প্লাস হচ্ছে ডেঞ্জারাস রোড কিন্তু চলে আসছে এখন আমাদের সামনে। আবারও বন্ধ হয়েছে সুজন ভাই, আপনার ফার্স্ট গিয়ারে না বাইক? বিসমিল্লাহ বইলা শুরু করেন, পিক আপ দেন। খাইছে ওই ইয়ের ভাব শুরু হয়ে গেল ভাই। আমারটা তো সেকেন্ড গিয়ারে দেওয়াই যায় না। ওরে কি সুন্দর ঝর্ণা দেখেন, সো টাফ। এখন পর্যন্ত যারা গেছে, যারা আসতেছে, এইখানে এসে তারাই পড়ছে, কিছুই করার নাই। এর আগের বার যখন আমরা এই রোডে আসছিলাম তখন এই হোটেলটাতেই ছিলাম। এই যে হোটেল রাজ, এখন অনেক সুন্দর করে ফেলছে। আগে এই জায়গাটা বারান্দার এই জায়গাটা খালি ছিল, তো এই জায়গাটা হচ্ছে খালি ছিল, গ্লাস দেয়া ছিল না। আমরা এইখানে আমাদের জামা কাপড় সব সব কিছু এইখানে শুকা দিছিলাম, কারণ হচ্ছে আমরা বৃষ্টিতে ভিজে আসছিলাম। আর এই রেস্টুরেন্টের ভিউটা দেখেন, রেস্টুরেন্ট থেকে বাইরের ভিউ খুব সুন্দর। এ
फिर नहीं जाना।
এখানে
और बोला जो उसका कोई होटल है वहां पर जाके रेस्ट वेस्ट करो, तो हमको तो यही आना था।
अच्छा थोड़ा ठीक हो गया।
এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট আজকে। এখানে দেখেন সুন্দর করে র্যাপিং করে দিয়েছে সব কিছু, দেখতে ভালো লাগতেছে, প্লেটগুলোও সুন্দর। এটা হচ্ছে মিক্স ভেজ আর এটা হচ্ছে ডাল।
আপনারা তো কেউ পনির দেন না।
এখন বাজে হচ্ছে বারোটা, আর আমরা এইমাত্র নাস্তা টাস্তা করে বের হইছি। তো এত সময় নেওয়ার কারণ হচ্ছে আমরা দেখতেছিলাম যে আবহাওয়াটা কেমন হয়। তো এখন হচ্ছে আগের চাইতে বেটার হয়েছে, ভালো মতো রোদ উঠছে এবং ওই যে চূড়ায় দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে মানে সাসপাসের যে পাহাড় সেইটা। ওইখানেও পরিবেশটা আগের চাইতে বেশ ভালো হয়েছে। আগে অনেক মেঘ ছিল, বাট এখন মেঘ অনেক কমে গেছে। আর আগে ছিল হচ্ছে কালো মেঘ, এখন হয়ে গেছে সাদা মেঘ। তো এখন হচ্ছে আমরা রওনা দিব, আশা করি আমরা ঠিকঠাক পৌঁছাইতে পারবো। আর এখন যাচ্ছি হচ্ছে তেল নেওয়ার জন্য। আমারটায় যে পরিমাণ তেল আছে তাতে আমরা যাইতে পারবো, কারণ পরবর্তী পাম্প এরপর আরও একশো কিলোমিটার পরে খুব সম্ভবত। বাকি যারা আছে ওদের একটু একটু করে তেল লাগবে আসলে, যে কারণে হচ্ছে আমরা এখন তেল ভরতে যাচ্ছি। ও তেল কাহা পার মিলেগা? তেল, পেট্রোল। এই হচ্ছে পেট্রোল নিতেছি আমরা একশো পঁচিশ টাকা লিটার। কিল্লারে কোনো পাম্প নাই, এই জন্য হচ্ছে খোলা তেল ছাড়া উপায় নাই। সমস্যা নাই, দাম আসলে খুব একটা বেশি না, পঁচিশ টাকা ডিফারেন্স পার লিটারে। তো এই যে সামনেই বাঁদিকে যে রোডটা চলে গেছে দেখাচ্ছি, এটাই হচ্ছে সাসপাসের দিকে চলে গেছে।
এখন হচ্ছে আমরা সেই অফরোড শুরু করব। এখান থেকে সাসপাস হচ্ছে চল্লিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার টোটালটাই হচ্ছে খারাপ রোড, অফরোড না, মাঝখানে একটুখানি ভালো রাস্তা আছে। এই যে সাসপাসের রোডে ঢুকলাম, বিসমিল্লাহ। তো প্রথম দিকে হচ্ছে আমরা নামতে নামতে একদম ওই নিচে নদীর ধারে চলে যাব, তারপর হচ্ছে ওই নদীর ধার থেকে ব্রিজ পার হয়ে ওই পাহাড়ে যেয়ে তারপর শুধু আমরা উপরের দিকে উঠতে শুরু করব। এখানে নামার পরে এক লোককে জিজ্ঞেস করলাম, এক লোক বলতে এক গাড়ি আসতেছিল, তো জিজ্ঞেস করলাম যে কি অবস্থা, বলে যে এখন যাইও না, রোড বন্ধ হয়ে গেছে, স্নোফল হয়েছে, মোটামুটি ছয় ইঞ্চির মতো বরফ জমছে রাস্তায়, তো তোমরা যাইতে পারবা না। বাট আমাদের হাতে তো আসলে অপশন নাই, এই জন্য হচ্ছে আমরা সামনে যাইতেছি, দেখি যদি যাইতে না পারি তাহলে হচ্ছে ঘুরে আসতে হবে, আর কিছু করার নাই। আর যদি যাওয়ার পরে দেখি যে বরফ পরিষ্কার করতেছে রানিংয়ে, তাহলে লাগলে আমরা ওইখানে ওয়েট করব, ছয় ঘন্টায় হোক সাত ঘন্টায় হোক ওয়েট করে আর রাস্তা ক্লিয়ার হওয়ার পরে চলে যাব। এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের মাধ্যমে হচ্ছে আমরা এখন চেনাব রিভারটা পার হয়ে সাসপাসের যে পাহাড় সেই পাহাড়ে যাচ্ছি। ব্রিজের অবস্থাও খুব বেশি ভালো না, মোটামুটি আর কি। তবে ব্রিজটা দূর থেকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এবং আর অল্প একটু পরেই হচ্ছে অফরোড শুরু হয়ে যাবে ফুললি। পাকা রাস্তা কিন্তু অলমোস্ট শেষ। এখন থেকে যত দূর যাব শুধু এই ধরনের অফরোড, অফরোড আর অফরোড। একটা সময় হচ্ছে বিরক্ত লাগে, বিরক্ত। এর আগের বার যখন সাসপাস পার হয়ে আসছি, যখন আমরা এইখানে এসে পাকা রোড পাইছি, মানে আমরা যা চিল্লা চিল্লি করছি আনন্দে, এত ভালো লাগছিল আর কি। হিমাচলের মধ্যে এখন আমরা যে রোডটা দিয়ে যাইতেছি, হিমাচলের মধ্যে এইটাই হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস রোড এবং হচ্ছে মানে পিওর অফ রোড আর কি। হ্যাঁ, आप कहाँ जा रहा है हो?
आपको चंपाई जाना है।
चंबा रोड খোলা है?
खुला आएगा गाड़ी के ही आगे, इस साइड से आ जाओ।
আমরা আসছি এখন পর্যন্ত হচ্ছে তেইশ কিলোমিটার, মানে আরও সতেরো কিলোমিটার আছে আমাদের সাসপাস পৌঁছাইতে। এখান থেকে কিন্তু সাসপাসের যে পাহাড়ের চূড়া সেটা দেখা যাচ্ছে। এবং সবার কাছে যেটা শুনলাম, কেবল গতকালই হচ্ছে স্নোফল হওয়া শুরু হয়েছে, বাট একদিনের মধ্যেই এত পরিমাণ বরফ যে এখানে পড়ছে, দূর থেকে এই দৃশ্যটা বোঝা যাচ্ছে। সাসপাসে আসলে মানে অন্যান্য জায়গার চেয়ে একটু বেশি স্নোফল হয়।
যে কারণে এখানে উইন্টার সিজনে কিন্তু পঞ্চাশ ফুট ষাট ফুটের মতো উঁচু বরফ জমে যায় আর কি। এইসব ঢালে কিন্তু বাইক বাইক সেকেন্ড গিয়ারে উঠতেছে না। এই যে ফার্স্ট গিয়ারে দেখেন অ্যাক্সেলেটর ধরে বসে আছি, ফার্স্ট গিয়ার এই হচ্ছে বাইক উঠানো লাগতেছে, কিছু করার নাই আসলে। এটা খুবই রিস্কি প্লাস হচ্ছে ডেঞ্জারাস রোড কিন্তু চলে আসছে এখন আমাদের সামনে। এতক্ষণ যেন তেন, এখনকার রোডটা হচ্ছে একদমই রিস্কি প্লাস ডেঞ্জারাস। যাই হোক, এই রোড দিয়ে গতবার আমরা নামছিলাম বৃষ্টির মধ্যে সন্ধ্যার পরে, ভাবতেই ভয় লাগে। জাস্ট পাথরের রোড ছাড়া, পাথর ছাড়া রোডে আর কিছু নাই দেখেন। ইয়াস, সুজন ভাইয়ের বাইক বন্ধ হয়ে গেছে। আইসানিক আইসানিক, এখানে কেউ কারো রেখা যাওয়া যাবে না। আবারও বন্ধ হয়েছে সুজন ভাই, আপনার ফার্স্ট গিয়ারে না বাইক? বিসমিল্লাহ বইলা শুরু করেন, পিক আপ দেন। খাইছে ওই ইয়ের ভাব শুরু হয়ে গেল ভাই। এ জায়গা আসেন, এই জায়গায় এই অবস্থা, আল্লাহ। ক্লাচ প্লেট ফাঁসায়েন না আবার, পড়ে দেবো পড়ে দেবো। হ্যাঁ যান, ফুল পিক আপ দিয়ে বাইরে যান, যান যান, পিক আপ লাগান, পিক আপ লাগান, কেউ কাউরে ছাইরা চলে যাও না, ঠিক আছে? এর আগের বারও আমরা ক্লাসিকে যে সমস্যাটা পাইছিলাম সেই সমস্যাটা এখনও পাইতেছি। এই যে ঢাল ওঠার সময় শক্তি পাচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে। এই জন্য হচ্ছে এই টাইমটা পিক আপটা একটু জোরে ধরে উঠতে হবে। আস্তে পিক আপ অ্যাক্সেলেটর ছেড়ে দিলেই হচ্ছে বাইক বন্ধ হয়ে যাবে।
আমারটা তো সেকেন্ড গিয়ারে দেওয়াই যায় না। ওরে কি সুন্দর ঝর্ণা দেখেন, অসম্ভব সুন্দর একটা ঝর্ণা সামনে এখন, জোস ঝর্ণা হচ্ছে বাইরের সাইড দিয়ে পড়তেছে আর আমরা হচ্ছে ভেতরের দিক দিয়ে যাবো আর কি। চমৎকার চমৎকার। ও মোটামুটি কাছাকাছি চলে আসছি। সামনে আরো একটা বিশাল ঝর্ণা দেখতে পাচ্ছেন। এই রোডে এই রোডে শুধু ঝর্ণা আর ঝর্ণা, মজাই লাগতেছে। দেখতে পাচ্ছেন কঠিন ল্যান্ডস্লাইড হয়েছে এখানে। এই যে ল্যান্ডস্লাইড বলতে হচ্ছে পাথর ভেঙে পড়ে যখন মাটিতে আছড়ে পড়ছে তখন ওইটা আবার ফেটে গেছে। তো সাসপাসের সবচাইতে রিস্কি রাস্তাটুকু হচ্ছে পাসের আগে আর পরে, বাট এই পাশেরটাই হচ্ছে একটু বেশি ঢালু, বেশি ঢালু। তো এখানে এসে হচ্ছে ফেসে গেছি, দেখতেই পাচ্ছেন সামনের গাড়িটা হচ্ছে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে যেটা হয়েছে আমাদের হচ্ছে বাইক থামায় দাঁড়ানো লাগছে। পরে হচ্ছে আমরা লেফট সাইড দিয়ে বের হয়ে আসলাম। উফ, এইখানকার ঝর্ণাটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, ভালো হয়েছে। ঝর্ণার পানিগুলো সব নিচ দিয়ে ড্রেন করে দিছে, বেস্ট হয়েছে। নাহলে এই ওয়াটার ক্রসিংগুলো পার হইতে আমাদের বেশ কষ্ট হইতো। পুরা পাহাড়টাই কিন্তু এখন আমাদের চোখের সামনে দেখেন, পুরাটার মধ্যেই বরফ ভর্তি, সেই রকম বরফ পুরাটা ভর্তি, জোস লাগতেছে দেখতে, সেই রকম লাগতেছে। বাট এটা পার হয়ে হচ্ছে এখন আমাদেরকে যাইতে হবে। যে ডান পাশে দেখেন আমরা যে পাহাড় পার হচ্ছি সেই পাহাড়ের মধ্যেই কিন্তু বরফ। ও আর বরফের পাহাড়ের কাছে আসার সাথে সাথেই মেঘ দিয়ে সূর্যটা ঢেকে গেছে, এই জন্য ঠান্ডাটাও কিন্তু বেশি লাগতেছে। রাস্তাটা জাস্ট ভেজা এবং অনেক পিচ্ছিল, কাদামাটি যে অবস্থা, বরফের মধ্যে যখন আমরা যাব আল্লাহ কি যে হবে, খুব বেশি এক্সট্রিম হয়ে যাচ্ছে আর কি। এখন মনের মধ্যে একটা ভয়ও ঢুকে গেছে আসলে। এখানে কিন্তু নিচেই অনেক বরফ। ও এখানকার ভিউটা তো জাস্ট অসাধারণ দেখেন, মনে হয় শুধু ছবি তুলি, মনে হয় শুধু ছবি তুলি, ছবি তুলি। তো অনেকক্ষণ পরে এইখানে আসার পরে আমরা সূর্যের আলোর দেখা পাইলাম। আর এইখানটাতে রাস্তা শুকনায় আছে। এতক্ষণ যে রোডটা আমরা পার হয়ে আসছি এই রাস্তাটা পুরোটাই ভেজা ছিল, ভেজা থাকার কারণে বেশ স্লিপারিও ছিল। তো সূর্যের আলোর দেখা পেয়ে এখন বেশ ভালো লাগতেছে, একটু কনফিডেন্স পাচ্ছি আর কি। আমি খুবই আস্তে আস্তে যাইতেছি, খুবই সেফলি যাইতে যাওয়ার চেষ্টা করতেছি। তারপরও যদি পড়ে যাই তাহলে তো আসলে কিছু করার থাকবে না, বাট এই জন্যই আস্তে যাইতেছি যে গতি কম অবস্থায় যদি পড়ে যাই তাহলে হচ্ছে ক্ষয়ক্ষতি কম হবে বা ব্যথা পাওয়ার সম্ভাবনা কম থাকবে। আর একটা দুইটা লুপ পার হইলেই আমরা পৌঁছে যাব হচ্ছে পৌঁছে যাব হচ্ছে সাসপাসের চূড়া ইনশাল্লাহ। তো দেখে আসলে বোঝাই যাচ্ছে সকালবেলা বেশ ভালো স্নোফল হয়েছে এখানে, বাট সকালের পরেও স্নোফলের পরে আর কি অনেক গাড়ি এদিক দিয়ে যাতায়াত করছে, যে কারণে হচ্ছে রাস্তাটা কিন্তু আবার মানে স্পষ্ট হয়েছে, রাস্তার থেকে বরফ সরে গেছে। এটা আমাদের জন্য বেশ ভালো হয়েছে। আমরা যে কিলার একটু দেরি করছি, তো দেরি করাটা হচ্ছে আমাদের জন্য আসলে ঠিকই ছিল। এদিক দিয়ে কিন্তু বরফ পুরো দেখেন জমে গেছে, সব ঠিক আছে, কিন্তু বাইকে যদি শক্তি না পায় তখন হচ্ছে একটু টেনশন লাগে। কারণ হচ্ছে যে ঢালুর মধ্যে যদি বাইক শক্তি না পেয়ে বন্ধ হয়ে যায় তখন কিন্তু মানে বাইক ধরে রাখাটা টাফ। দুই পাশে বরফ, মাঝখান দিয়ে বরফ, শুধু বরফ আর বরফ। বলতেই ভাল লাগতেছে, দেখতেও ভাল লাগতেছে, বাট চালাইতে হচ্ছে একটু দুশ্চিন্তা লাগতেছে। আমি তো ফার্স্ট গেয়া, ওই পাশে যেতে হবে আসলে। আল্লাহ, পিছনের চাকা বরফের উপরে পড়লে স্লিপ করে।
আপনি কিন্তু সাবধানে ভাই, বামে কিন্তু আলগা পাথর।
হ্যাঁ,
আপনি আগে হ্যান্ডেল সোজা রাখেন, হ্যাঁ, এখন ধরেন দেন।
হুম, পিছনে আছি আমরা, যাও তুমি, আল্লাহ ভরসা। গাড়িটারে সাইড দিয়ে দাও, আস্তে আস্তে আস্তে। এই ছেড়ে দিছি কিন্তু। এখানে ছাদ বানাবার ফেসে গেছে, এখন হচ্ছে ওটা ঠেলা দিতে হবে। যাও, দাঁড়াও, আস্তে আস্তে ক্লাস পেট চলে যাবো। রেডি? হ্যাঁ যাও, আস্তে আস্তে চলে যাও, যাও যাও। ডাইন দিকে যেন বাইক কাত না হয়।
কাজ করছি হ্যান্ডেল সোজা।
ওকে বসো, পুরাই টায়ার্ড হয়ে গেছি। এখন হচ্ছে আমার বাইকের পালা। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ উঠে গেছে। সুজন ভাই সাপোর্ট দিচ্ছে পেছন থেকে। ওরে, আর আমার আর হিমালয়ানের একটা এক্সট্রা প্লাস পয়েন্ট আছে, আমাদের হচ্ছে অফরোড টায়ার তো, যে কারণে মোটামুটি চাকা ঘুরলেও একটা জায়গায় যেয়ে কিন্তু বরফ সরে যায়। এ হাঁটাই তো কষ্ট হয়ে যায়। সুজন ভাই যাচ্ছে, পরে নাই, কিন্তু এ ভাই এরপরে তো পুরা ডিজাস্টার, এরপরে জাস্ট ডিজাস্টার, পুরাই ডিজাস্টার। এটুকু সুজন ভাই কেমনে গেল তাই তো চিন্তা করতেছি। গাড়ি তো যাইতে পারতেছে না। এ এ শেষ। এই যে এইভাবে যাইতে হবে, ওনারা যেভাবে যাইতেছে। ঠিক সমস্যা যেটা হইতেছে সেটা হচ্ছে পাই থাকতেছে না, চাকা কিভাবে থাকবে? কিছু করার নাই, বাইক থেকে নেমে গেলাম আসলে। নেমে যদি যাওয়া যায় আর কি।
তো সাদমানের বাইক ওইখানে পড়ে যাওয়ার পরে হচ্ছে সাফায়েত আর রিফাত মিলে হচ্ছে ওর বাইকটা উঠাইলো। জাস্ট হয়রান হয়ে গেছি। ও বাম পা তো কোনোভাবেই থাকে না। সাদমান আর সাফা মিলে সাদমানের বাইক ঠেলতে ঠেলতে সামনে নিতেছে। দেখতেই পাচ্ছেন পুরা বাইকের পেছনের চাকা ঘুরতেছে, আর কিছুই করতেছে না। হ্যাঁ ঠেলা দাও, ঠেলা দাও, স্টার্ট দিলাম। হ্যাঁ সো টাফ। এখন পর্যন্ত যারা গেছে, যারা আসতেছে, এইখানে এসে তারাই পড়ছে, কিছুই করার নাই। আর ওই পাশে পেছনে একটা গাড়ি আছে, ও তো ওইখান থেকে সামনের দিকে আসতেই পারতেছে না, এখানে পাই থাকে না। আমরা এখানে বাইক নিয়ে যাব কিভাবে? রেডি রেডি ভাই, হ্যাঁ সাবাস। একটা একটাই আগাতে হবে আমাদের, আসলে ইন্ডিভিজুয়ালি আগানো যাবে না, এটা হচ্ছে কথা। যে কোনো এক সাইডে রাখো ভাই।
এদিক দিয়ে নেন, এদিক দিয়ে নেন।
আমরা মোটামুটি সবচেয়ে টাফেস্ট পার্টটা আলহামদুলিল্লাহ ভালো মতো কমপ্লিট করে এখন হচ্ছে সাসপাসের দিকে যাইতেছি। সাসপাস হচ্ছে এখান থেকে আর সামান্য একটু দূরেই, বাট এইখানটায় বরফ হচ্ছে গাড়ির চাকায় একদমই গলে গেছে। তো এই চাকা ধরে ধরেই হচ্ছে এখন আমাদের যাইতে হবে। তো এখানে ফেসে গেছিলাম, রিফাত এসে আমার ধাক্কা দিয়ে উঠায় দিল। এটা হচ্ছে গ্রুপ ওয়ার্ক আসলে, গ্রুপ ট্যুরের এই হচ্ছে একটা মজা। একা একা এই রোড আসলে অসম্ভব পাড়ি দেওয়া। তো আলহামদুলিল্লাহ সেকেন্ডবারের মতো আমি হচ্ছে এখন সাসপাসে। লেখা দেখেন, congratulations you are at Sas Pass. Yes, elevation হচ্ছে চোদ্দো হাজার চারশো বিরাশি ফিট। ভাই ইয়েস ইয়েস হ্যাঁ ইয়েস। ভাই প্রথম দিন আইসে আমি সজীব আর আমরা সে কি চিল্লা চিল্লি, তাই না?
ওরে ওরে সেই সেই নামার টাইমটা আসলে খুবই সাবধানে নামতে হবে। ওঠার চেয়ে নামা হচ্ছে আমার কাছে অন্তত অনেক বেশি কঠিন। তো রাস্তার দুই পাশে এখনও কিন্তু বরফ আছে, বাট বরফ দেখলে অশান্তি লাগতেছে, একটুও ভালো লাগতেছে না বরফ দেখতে এখন। যে পরিমাণ যে পরিমাণ কষ্ট করছি তাতে বরফে হচ্ছে আমাদের পোষায় গেছে। আর এখন বরফের কারণে হচ্ছে এত ঠান্ডা লাগতেছে, মানে হাত নখ পুরাই মানে ব্যথা করতেছে। তো সামনের ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ ভিউ। পাহাড়ের উপর যখন বরফ পড়ে তখন দূর থেকে দেখতে আসলে খুবই ভালো লাগে, বাট ওই পাহাড়ে যখন আপনি যাবেন তখন আপনার আর ভাল লাগবে না। কিছুক্ষণ ভাল লাগবে, আর যখন আপনার অশান্তি শুরু হয়ে যাবে তখন আপনার কাছে আর বরফ ভাল লাগবে না। দুই বছর আগে এই যেরকম রোডের মধ্যে দিয়ে বাইক চালাই গেছিলাম, মানে কোনো পার্থক্য নাই, ঠিক ওই রকমই আছে। কি বলবো আসলে, আর একটু মনে হয় খারাপই হয়েছে, ভাঙাচোরা হয়েছে আর কি। ওই সময় একটু ইউনিফর্ম ছিল আর কি পাথরগুলা, আর এবার একটু খুলে খুলে গেছে। ও টাইম হামারা দে দো, দশ মিনিট পনেরো মিনিট লাগেগা,
दस मिनट लगेगा, बीस पच्चीस मिनट लगे। पानी देखो
কয় মিনিট। তো এইখানে হচ্ছে আমরা খাবার জন্য থামলাম। তো এইখানে হচ্ছে ম্যাগি খাইলাম, মনে হইতেছে যে এইবারের সেরা ম্যাগি আজকেই খাইলাম, কারণ হচ্ছে ক্ষুধা লাগছিল, প্লাস হচ্ছে প্রচণ্ড পরিশ্রম হয়েছে আমাদের চাষপাশে। আর যেটা খাইলাম সেটা হচ্ছে ডিম সেদ্ধ খাইলাম, সবাই দুইটা করে ডিম সেদ্ধ খাইলাম। প্রথমে তো ডিম সেদ্ধ করেই দিবে না, পরে কয়েকবার রিকোয়েস্ট করাতে রাজি হয়েছে। এখন বাজে সোয়া ছয়টা, আর এখান থেকে বাইরা ঘর হচ্ছে পনেরো ষোলো কিলোমিটারের মতো। তো আজকে আমাদের টার্গেট হচ্ছে বাইরা ঘর আমরা থাকবো, যদি ভালো কোনো থাকার জায়গা পাই। আটটা বাজে আর চলে আসলাম আমরা বাইরা ঘর। তো এখানে হচ্ছে যে হোটেলটা নিলাম, Mannat guest house and restaurant. আজকে আমরা যে রুমটা নিছি রুমটা খুবই সুন্দর, এখানকার সার্ভিসটাও খুবই ভালো। এখানে একটা লোক আছে, ও হচ্ছে নিচের থেকে আমাদের ব্যাগগুলো আমাদের রুমে পৌঁছায় দিতেছে। এই হচ্ছে আমাদের রুম ফোর জিরো থ্রি।
कितना टाइम? बीस मिनट लगेगा।
ভাইয়া কা হোটেল হ্যাঁ। এই হচ্ছে আজকে আমাদের রুম, বিশাল বড় রুম। আজকে হচ্ছে আমরা সাসপাস থেকে বাইরা ঘরে এসে পৌঁছাইছি।
লাস্টে একটা চেকপোস্ট আছে, যেটা হচ্ছে বাইরে ঘর থেকে বের হয়ে সাসপাসের দিকে যাওয়ার সময়। এই চেকপোস্টটাতে আমাদের বেশ ঝামেলা করছে। ঝামেলা হচ্ছে সবার ভিসার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, প্লাস হচ্ছে যে এন্ট্রি সিল, মানে এন্ট্রি যেদিন আমরা নিছি সেদিনকার যে ডেটটা আছে সেটার ফটোকপি, আর হচ্ছে সবার ড্রাইভিং লাইসেন্স দেখছে। আর অনেকগুলো চেকপোস্ট আছে যেখানে আমরা ফেস করে আসছি, কোথাও কোনো ফটোকপি চায় নাই। এইখানে আসার পরে আমাদেরকে বলতেছে ফটোকপি লাগবেই, তোমরা ফটোকপি নিয়ে আসো। তো আমরা হচ্ছে সেই চেকপোস্ট থেকে বাইরাঘর সিটিতে এসে, মানে আধা কিলো এক কিলোমিটারের মতো এসে ফটোকপি করে নিয়ে জমা দিছি, তারপর হচ্ছে আমাদেরকে ছাড়ছে। আর আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে রুমে আসলাম। রুমে এসে এখন শুয়ে পড়বো, আর দেরি করবো না, আজকে অনেক বেশি শরীরের উপর দিয়ে পরিশ্রম গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।